সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। তাযকিরাতুল আউলিয়া এ পর্যায়ে আজকে আমরা আলোচনা করব হযরত সুলতানুল আরেফিন বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহর জীবন চরিত নিয়ে। আমরা আমাদের এই অনুষ্ঠানে অতি সংক্ষেপে ওনার জীবনের কয়েকটি দিক তুলে ধরার চেষ্টা করব। হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ জন্মগ্রহণ করেন কিন্তু ইরানের বোস্তাম শহরে। তিনি বোস্তাম শহরে লেখাপড়া, বাল্যকাল তথা ওনার সাধনা, এসব কিছুর এক পর্যায়ে তিনি ইসলাম প্রচারের জন্য বাংলাদেশে এসেছিলেন, সে কথা কিন্তু সর্বজন বিদিত। তবে এ নিয়ে মতানৈক্য রয়েছে যে বাংলাদেশ তিনি আসছিলেন কিনা। তবে আমরা জনশ্রুতি তথা ইতিহাস গ্রন্থ পর্যালোচনা করলে দেখতে পাই ইসলাম প্রচারের জন্য তিনি একবার বাংলাদেশের চট্টগ্রামে এসেছিলেন এবং নাসিরাবাদের সেই বাইজিদের পাহাড়ে চল্লিশ দিন অবস্থান করেছিলেন। ওখানে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহের একটি আস্তানা শরীফও রয়েছে, এটা এখনও বিদ্যমান। কারণ উনি যেখানে অবস্থান নিয়েছেন অবশ্যই সেটি একটি আস্তানা শরীফ, তবে এখানে কোনো ওনার মাজারে পাক নেই। অনেকে মাজারে পাক আছে বলে মাজার হিসেবে চালিয়ে দেওয়ার যে অপচেষ্টা, সেটা ইতিহাসের বিকৃতি। ওনার মাজারে পাক রয়েছেন ইরানের সেই বোস্তাম শহরে। ইনি তরিকত জগতের এক উজ্জ্বল নক্ষত্র আবু ইয়াজিদ বোস্তামী রহমতুল্লাহ। ইনি যেমন ছিলেন যে জ্ঞান ও গরিমা তথা সুফিবাদের পথিকৃৎ, তেমনি ছিলেন মা ভক্ত একজন সন্তান। ইনার মায়ের ভক্তির একটা ইতিহাস গোটা দুনিয়াব্যাপী কিন্তু আলোচিত আছে। সেটি হলো এনার বা ছোটবেলায় এনার কাছে একদিন পানি চেয়েছিলেন রাত্রিবেলায় যে বাবা ইয়াজিদ তুমি কোথায়, আমাকে গ্লাস পানি দাও। ইনি যখন পানি আনতে গেলেন মা আবার ঘুমিয়ে পড়লেন। ইনি পানির গ্লাসটা নিয়ে শিওরে দাঁড়িয়ে থাকলেন সারা রাত। মা যখন তাহাজ্জুদের জন্য উঠলেন তখন চোখ খুলে দেখেন বাবা ইয়াজিদ দাঁড়ানো। তিনি জিজ্ঞেস করলেন, বাবা বায়েজিদ তুমি কি ঘুমাতে যাওনি? বলেন যে মা ঘুমাতে তো যাইনি, সেই ভোর রাত থেকে আমি রাতের প্রথম প্রহর থেকে এই পানির গ্লাসটি নিয়ে আপনার শিওরে দাঁড়িয়ে আছি। মা আবার প্রথম কখন জাগবে, কখন আবার আমাকে পানি চাইবে, আমি যেন তৎক্ষণাৎ দিতে না পারি, তাহলে আমি তো মা মায়ের খেদমত হিসেবে খেদমত করার ক্ষেত্রে ব্যর্থ হওয়ার কারণে আমি আল্লাহর এবং রসুলের কাছে দোষী হয়ে যাব। মা তখন অকপটে ছেলের নোরানি চেহারার দিকে তাকিয়ে বললেন, বাবা বাইজিদের জন্য দোয়া করলেন, এমন দোয়া করলেন যে আল্লাহ তুমি আমার এই সন্তানকে সুলতাফিন সুলতানুল আরেফিন বানিয়ে দাও। আল্লাহ তাবারক ওয়া তাআলা মায়ের দোয়ার সাদকায় বাবা বায়েজিদ বোস্তামীকে সুলতানুল আরেফিন বানিয়ে দিলেন। ইনি সেই সুলতানুল আরেফিন বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই জ্ঞান ও গরিমায় পাণ্ডিত্যে ইনি দুনিয়া বাছায় একজন মহান সুফি সাধক ছিলেন। ওনার সেই পাঠশালায় দুনিয়ার বাছা বাছা ওলামায়ে কেরাম বুজুর্গানে দিন এনার সান্নিধ্যে গিয়ে ইসলামের বহু বহুমাত্রিক জ্ঞান অর্জন করে, বিশেষ করে ইনি সুফি চর্চার একটা আধ্যাত্মিক কেন্দ্র ওনার বাড়িতে ওপেন করেছিলেন। ওখানে তিনি ছাত্রদেরকে বিভিন্ন পর্যায় থেকে ছাত্রদেরকে আহ্বান করে বিভিন্ন দেশের মহাদ্দেশ রাজা বাদশাহ তাদেরকে আহ্বান করে ওনার বাড়িতে নিয়ে আসতেন, তাদেরকে সুফিজমের দরস দিতেন। সুফিজম বলতে আমরা যেটা বুঝি, এখন তো সুফিজম বলতে আমরা বোঝাচ্ছি যে হয়তো আমি হয়তো সাদা কাপড় পরেছি, আমি সাদা কাপড় দুটো, অনেকে অনেকে দেখে যে হেরামের কাপড় মতো কাপড় পরে চলছেন, উনি বলছেন আমি সুফি, আমি সুফিদের বেশ ধারণ করেছি। এখানে বেশ ধারণ করবার কোনো বিষয় নয়। অনেকে নামের আগে সুফি লাগিয়ে নিজকে সুফি সাজাবার চেষ্টা করছেন, এটাও কিন্তু আমাদের কাম্য নয়। সত্যিকার অর্থে নিজের জাহের বাতেনকে দুরুস্ত করা, নিজের ভিতরে বাইরে একই রকম অবস্থান, আমি ভিতরে যা লালন করি আমার কলবের জগতে, সেটা আমার বহির্জগতে পরিস্ফুটিত করার নাম হচ্ছে সুফিবাদ। সেই সুফিবাদকে লালন করার ক্ষেত্রে আমরা সমস্ত গুনাহ পরিত্যাগ করে আল্লাহ এবং রসুলের পথে নিজকে সঁপে দেওয়া, এটাই ছিল সুফিদের মূল মূল উদ্দেশ্য এবং আদর্শ। আমরা কিন্তু সেটাকে বিকৃত করে আমরা কিছু আনুষ্ঠানিকতার মধ্যেই সেটাকে সীমাবদ্ধ সীমাবদ্ধ রেখেছি। সুলতান আরেফিন বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ একদিকে ইবাদত বন্দেগী, আরেকদিকে ইসলাম প্রচারে দায়ী হিসেবে নিজকে সঁপে দিয়েছিলেন। সারা বিশ্বের বহু দেশে ঘুরে ঘুরে তিনি ইসলামের দাওয়াত দিয়েছিলেন এবং এক পর্যায়ে তিনি চট্টগ্রামে চল্লিশ দিন অবস্থান করে ইসলামের সেই নূরি শিখা প্রজ্বলিত করে আবার বোস্তামে প্রস্থান করেছিলেন। ইরানের বোস্তাম শহরে এনার মাজারে পাক সুশোভিত হচ্ছে এবং পৃথিবীর কোটি কোটি আশেকান এখনও ইরানের সেই বোস্তাম শহরে গিয়ে হযরত সুলতানুল আরেফিন বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির মাজারে পাক জিয়ারত করবার সৌভাগ্য অর্জন করছেন। এই ঘনজন্মা আধ্যাত্মিক সাধক হযরত বাবা বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ তেরোই রমজান দুনিয়া থেকে পর্দা করেছিলেন। মূলত বিশ্বময় ওনার উরসে পাকের দিন হচ্ছে তেরোই রমজান। অনেকে সেটাকে আগে পরে করে অনুষ্ঠান পালন করে, উর্স কিন্তু প্রত্যেক দিন পালন করা যাবে, কিন্তু মিন আইনে দিন সুলতানুল আরফিন যেদিন সত্যিকারের দুনিয়া থেকে প্রস্থান করেছিলেন সেদিন সেদিনকার দিনটি হচ্ছে ওরসে পাকের দিন এবং সেই দিনটিকে বিশ্বময় আলোকিত করা অত্যন্ত জরুরি। সুলতানুল আরফিন বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ যখন যেখানে ইসলাম প্রচারের জন্য যেতেন, তিনি ছিলেন এমন এক জাত যে যশ খ্যাতি অর্জন করা এনার মুখ্য বিষয় ছিল না। একবার এক ঐতিহাসিক ঘটনা আছে এনার, যে ইনি কোনো এক অঞ্চলে গিয়েছিলেন, অসংখ্য মানুষ এনাকে দেখবার জন্য এসেছিলেন, যে ওনাকে দেখে এনাদের অবস্থা পিছিয়ে পিছিয়ে হাঁটতে শুরু করলেন। আমাদের দেশে তো আমাদের পিছনে যদি লোকজন হাঁটে তখন আমি মনে করব যে আমি একেবারে বহুত বড় বুজুর্গ বনে গেছি। আসলে বুজুর্গদের বুজুর্গরা এটা কখনো পছন্দ করতেন না, লোকজন আমার পিছে পিছে ঘুরুক, আমার জয়খ্যাতি গাক। তো বায়েজিদ বোস্তামীর মধ্যে তখন রমজান মাস ছিল, ইনি কি করলেন, রমজান মাসের দিনের বেলায় খাওয়া দাওয়া শুরু করলেন। এখন লোকজন ইনাকে ছেড়ে চলে গেলেন, বলে যে আমরা যার পিছনে ঘুরছি ইনি তো এক নম্বর ভণ্ড, ইনি তো দিনের বেলায় খাচ্ছেন, রোজাও রাখে নাই। তখন ইনার একান্ত মুরিদান যারা, ইনারা কিন্তু ওনাকে ছেড়ে যায়নি। তো এনারা ওনাকে একান্তে জিজ্ঞেস করলেন, হুজুর আপনি এমন কাজটি কেন করলেন, লোকজন আপনার পিছু পিছু আসছেন, গোটা পৃথিবী ব্যাপী আপনার সাধনার উপরে মানুষের আস্থা রয়েছে, আপনাকে সুখী সুফি সাধক হিসেবে চিনে, কিন্তু আপনি রমজানের ফরজ রোজা তাদের প্রকাশ্যে খাইয়া খানা খাইয়া ভঙ্গ করে আপনি দেখালেন যে আমি রোজা রাখি নাই, তারা তো আপনাকে পরিত্যাগ করে চলে গেছে। তখন বাবা বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ জবাব দিলেন, দেখো আমি তো মুসাফির, রমজানের রোজা কিন্তু আমার উপরে এখন আর ফরজ নাই, আমি চাইলে রাখতে পারি, আর না চাইলে এখন ভেঙে পরবর্তী সময়ে একটি রোজার জন্য একটি রোজা কাদা আদায় করতে পারি। আমি সেই পথটি বেছে নিয়েছি এজন্য যে মানুষ যখন আমার পিছনে পিছনে ঘুরছে, এত মানুষ যখন আমার পিছু নিচ্ছে, তখন আমার ভিতরে একটা রিয়া বা অহংকারের ভাব চলে আসতে পারে। সে থেকে বাঁচ-, বাঁচবার জন্য আমি শরীয়ত সম্মত পন্থায় মুসাফির অবস্থায় রমজানের রোজা ভেঙেছি। এটা রমজানের পরে আমি যে কোনো সময় কাজ আদায় করে দেব, কিন্তু আমি চাই মানুষ আমার পিছে পিছে না ঘুরুক। কিন্তু আমরা তো এখন যশ এবং খ্যাতির জন্য মরিয়া হয়ে উঠেছি। আল্লাহর অলিরা, সত্যিকারের সুফিরা এই পথকেই বেছে নিয়েছিলেন যে মানুষ কেন আমার দরবারে ভিড় জমাবে, মানুষের এখানে কাজ কি? আমি তো মানুষের জাহের বাতেন দুরুস্ত করে সত্যিকারের তাকে সুফি বানানোই হচ্ছে আমার কাজ। আসলে সুলতানুল আরেফিন বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহের সেই জীবনী থেকে যদি আমরা সেগুলো শিক্ষা নিই, আরেকবার তিনি এই বোস্তামের শহরে এক বেশ্যা মেয়ে, বেশ্যা মেয়ে এ কিন্তু বেশ্যাখানা খুলে খদ্দের খোঁজে সারা রাত ব্যাপী খদ্দের তার কাছে থাকবে, এত টাকার বিনিময়ে সে ছেলেদের চরিত্র নষ্ট করে দিচ্ছিল। তো অনেকে আসছেন ওনার কাছে যে হুজুর আপনি আছেন, আপনার মতো একজন সুফি সাধক থাকতে এখানে বেশ্যাখানায় একজন বেপরোয়া মহিলা বেশ্যাগিরি করবে, সেটা কোনোদিন হতে পারে না। আমরা, আপনি নির্দেশ দিন, আমরা তাকে উৎখাত করব। দেখেন কোনো সুফি কিন্তু কোনো মারামারি করে, কোনো রকমের সংঘাত করে, কারো জোর জবরদস্তি করে কারো জীবন ঘুরাবার জন্য চেষ্টা করেনি। কারণ সংঘাত আরেকটি সংঘাতকে ডেকে আনে। আপনি যখন তাকে বন্ধ করতে যাবেন জোর জবরদস্তি করে, তারা কিন্তু ফলোয়ার আছে, কিছু ভাড়াটিয়ে কিছু গুন্ডা আছে, তারা আপনার উপরে হামলা করবে। এক হামলা দিন দিন দ্বিতীয় হামলাতে রূপান্তর হবে এবং একটা যুদ্ধ বিগ্রহ লেগে যাবে, মানুষে মানুষে খুনাখুনি হবে। সুফিরা কখনো এই পথ বেছে নেয়নি। ওনারা শান্তিপূর্ণ পথায় এনাদের আধ্যাত্মিক শক্তির বলে মানুষের আত্মা পরিশুদ্ধ করে করে দেওয়ার পথ বেছে নিয়েছিলেন। সুলতান আরেফিন বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহর কাছে যখন কথাটি আসলো, উনি বললেন না ঠিক আছে, আমিও মহিলার কাছে একদিন যাব। এখন সকলে চিন্তা করলেন যে হুজুর বেশ্যাখানায় যাবেন? হ্যাঁ সত্যি হুজুর বেশ্যাখানায় গিয়ে বললেন, ওই মহিলার সাথে দেখা করলেন, বলে যে আমি আপনার সাথে এক রাত থাকতে চাই। কিন্তু মহিলা বললেন হুজুর এটা কি করে হয়, আপনি তো খানেকায় থাকবার মানুষ, আপনি কেন বেশ্যাখানায় আসবেন? উনি বললেন আপনি তো পীর, আর কি আমি দরবেশ, আমি খানেকার মানুষ, আমি আলেম, এটা দেখবার বিষয় না, আপনার তো দরকার টাকা, আপনি এক রাতে কত টাকা নেবেন সেটা আমাকে বলুন, আমি টাকা পে করব, আপনাকে আমি এক রাতের জন্য কিনে নেব, তখন আমি পরবর্তী সিদ্ধান্ত আমি গ্রহণ করব। মেয়ে তখন রাজি হয়ে গেলেন, কারণ মহিলা তো চিন্তা করছে আমার তো টাকা পাওয়ার দরকার, কে টাকা দিচ্ছে, কে আসছে আমার বাড়িতে, বুড়া আসছে না জোয়ান আসছে, সেটা আমার বিষয় না। উনি এক রাতের টাকা চুকিয়ে দিয়ে ওখানে প্রবেশ করলেন। প্রবেশ করে বললেন যে জাহাপনা মামনি, আমি আপনার সাথে একটু কথা বলবো, যে আজ এক রাতের জন্য আমি আপনাকে কিনে নিয়েছি, আমি যেভাবে বলি আপনি সেভাবে চলবেন, আমি যা যা বলি তা তা করবেন। মহিলা বললেন ঠিক, ওটাই তো নিয়ম, আমাকে দিয়ে অনেকে নাচায়, অনেকে আমাকে নিয়ে খেলাধুলা করে, আপনি তো তা করতে পারবেন, যেহেতু আমি টাকা দিয়ে আপনি আমাকে এক রাতের জন্য কিনে নিয়েছেন। তখন বাবা বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ বললেন যে তুমি আগে অজু করো, আমি এক বদনা পানি এনেছি, পানি দিয়ে তুমি অজু করো।
অজু করে তুমি দুই রাকাত নামাজ পড়ো। মহিলা বললেন, ঠিক, আপনি যেহেতু আমাকে এক রাতের জন্য কিনে নিয়েছেন, আপনি যা বলেন তাই করব। ইনি অজু করালেন, নামাজ নামাজে দাঁড়া করালেন, সিজদায় প্রথম সিজদায় যেতে বললেন, গেলেন, আল্লাহর কাছে দুখানে হাত তুলে দিলেন, আল্লাহ আমার কাজ হচ্ছে একজন বিপদগামী মহিলাকে ওই পথ থেকে সরিয়ে তোমার রাস্তায় নিয়ে আসা, এখন তোমার রাস্তা দেখানো তোমার কাজ, ওই রাস্তায় ইস্তেকামত রাখা তোমার কাজ। একথা বলে যখন আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ এক নিমিষে বাবা বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ দোয়া কবুল করলেন এবং এক সিজদাতেই সে বেশ্যা মহিলাকে যুগের রাবিয়া বসরি তথা একজন তাপস্বী মহিলা হিসেবে কবুল করলেন। এটাই ছিল হযরতে সৈয়দনা সুলতান আরফিন বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ সেই মতাদর্শ, যিনি ভালোবাসা এবং সুফিদের প্রেম মহব্বত দিয়ে, ইনি প্রেম মহব্বত দিয়ে সৃষ্টিকে ইনার আল্লাহ এবং রসুলের মুখী করা, এটাই ছিল সুফিদের মূল আদর্শ, সংঘাত নয়। এজন্য সুফিবাদী আদর্শ সবসময় সংঘাত এড়িয়ে চলে এবং শান্তিপূর্ণ পর্যায়ে মানুষকে হকের পথে নিয়ে আসবার জন্য চেষ্টা করে। এটাই ছিলেন হযরতে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহের শরীয়ত তরিকত তথা ইনার আদর্শের মূল ধারা। ওই ধারাকে যদি আমাদের আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি, তাহলে বিশ্ব থেকে সংঘাত চলে যাবে, অশান্তি চলে যাবে, সুফিদের মতাদর্শে আবার বিশ্বময় শান্তি ফিরে আসবে। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহের জীবন হোক আমাদের জন্য শান্তির পথে এক মহান পাথেয়। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।